আয় আল্লাহ রব্বুল আলামিন, জুমার নামাজ আদায় করার পরে আমরা গুনাহগার বান্দারা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে উপস্থিত হয়েছি। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, জীবনে দেখিয়া না দেখিয়া, বুঝিয়া না বুঝিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, আয় আল্লাহ, আলোতে অন্ধকারে যত রকমের গুনাহ হয়েছে সকল গুনার জন্য আমরা আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আয় আল্লাহ, ভবিষ্যৎ জীবনে গুনাহ করব না বলে অঙ্গীকার করছি। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, জীবনের সকল নেক আমালগুলো আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মাটির নিচে যে সকল মুমিন মুমিনাত শুয়ে আছেন সকলকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, স্ত্রী স্বজন, খেশ আকারে বন্ধু বান্ধব, উস্তাদ, ছাত্র ভাইরা যে যেখানে কবরবাসী হয়ে গেছেন, আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের কবর আযাবকে কিয়ামত পর্যন্ত মাফ করে দিন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের প্রত্যেকের সন্তানগুলোকে আপনি নেক সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, আমাদের স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, ইসলামের সুশীতল ছায়ার নিচে আমরা যেন বসবাস করতে পারি সেই তৌফিক আমাদের সকলকে আপনি নসিব করে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার মনে কি আশা আকাঙ্ক্ষা, প্রত্যেকের দিলের সকল নেক বাসনাকে আপনি পুরা করে দিন। আমাদের মাঝে যে সকল ভাইয়েরা অসুস্থ আছেন সকলকে পরিপূর্ণ শিফা দান করে দিন। যারা ঋণগ্রস্ত আছেন ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করে দিন। যারা অভাবগ্রস্ত আছেন তাদের অভাবকে আপনি দূরীভূত করে দিন। আর আল্লাহ, যারা যে সমস্যায় আছে আপনি প্রত্যেকের দিলের অবস্থা জানেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের সকল নেক মাকাসিদে হাসানাকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়া থেকে তো একদিন বিদায় নিতে হবে, সে বিদায় নেওয়াটা যেন শাহাদাতের মৃত্যু হয় সেই তৌফিক আমাদেরকে আপনি নসিব করে দিন। আয় আল্লাহ, কবরে তো আমাদের যেতেই হবে, সেই কবরটা যেন জান্নাতুল বাকিতে হয় সেই খুশ নসিব আমাদেরকে নসিব করে দিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم ارزقنا شهادة في سبيلك واجعل موتنا في بلد رسولك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.